Gangarampur bus stand এলাকায় বিশুদ্ধ পানীয় জলের মেশিন স্থাপন করল গঙ্গারামপুর পুরসভা। বৃহস্পতিবার বিকেলে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে পানীয় জলের মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের mentor Shankar Sarkar, executive officer Pankaj Kumar Purukait, Shyamal Das সহ অন্যান্য পুর কর্তৃপক্ষ। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রতিদিন কয়েক হাজার মানুষের সমাগম হয়। বহু মানুষ প্রতিদিন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিশুদ্ধ জল টাকা খরচ করে কেনেন, আবার কখনো বাধ্য হয়ে সাধারণ কলের জল পান করতে হয়। সাধারণ মানুষের দীর্ঘদিনের পানীয় জলের সমস্যার কথা মাথায় রেখে এদিন ঠান্ডা পরিশ্রুত পানীয় জলের মেশিনের উদ্বোধন করা হয়। পরিশ্রুত পানীয় জলের এই মেশিন বসাবার পর প্রতিনিয়ত বহু মানুষ উপকৃত হবেন বলে জানান পুরপ্রধান। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র বলেন,
আজকে আমরা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা গঙ্গারামপুর পৌরসভার পরিচালনা ব্যবস্থাপনায় আজকে আমরা এখানে বিশুদ্ধ পানীয় জল, যে জলের জন্য মানুষ কে খুব হন্য হয়ে ঘুরতে হয়, কারণ এখানে একদম লাগোয়া বাসস্ট্যান্ড, বাসস্ট্যান্ডে প্রচুর মানুষের সমাগম হয় এবং সেখানে এসে তারা পয়সা দিয়ে তাদেরকে জল কিনে খেতে হয়। এমন অনেক মানুষ আছে যারা পয়সা দিয়ে জল কিনে খেতে পারে। সেই ব্যাপারটা আমরা চিন্তা ভাবনা করে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমরা এখানে সেই সমস্ত মানুষগুলো যাতে জলটা খেতে পারে তার ব্যবস্থা করেছি। বিশুদ্ধ পানীয় জলের একটা ব্যবস্থা করেছি মেশিনের মধ্য দিয়ে। আজ তারই আজকে শুভ উদ্বোধন আমরা করলাম এবং আজকের থেকে এটার দ্বার খুলে দেওয়া হলো এবং আজকের থেকে আর সেই সমস্ত মানুষগুলো এই গরমের মধ্যে সব সময় যায় যে সমস্ত মানুষের জলটা প্রয়োজন পড়ে সেই মানুষগুলো যাতে তারা তাদের এই জলের মধ্য দিয়ে তাদের যে এই পিপাসাটা তারা পূরণ করতে পারে, যে সেই ব্যবস্থা আজকে আমরা করেছি গঙ্গারামপুর পৌরসভা থেকে, তারই আজকে উদ্বোধন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.